রাসূল বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, সেটা আমার হতে হবে। আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। হাদিসে আছে এই কথা বলেও বলা যাবে না, তাফসিরে আছে এই কথা বলে বলা যাবে না, বুজুর্গানের দিন বলেছেন এই কথা বলে বলা যাবে না। আল্লাহ নবী বললেন আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। 2 নম্বর বাক্যে বললেন বানি ইসরায়েলের কাহিনী বলো। এখন 3 নম্বর বাক্য হতে হবে, তাহলে তোমরা জান্নাত পাবা। কিন্তু 3 নম্বর বাক্য এটা বলেননি। 3 নম্বর বাক্য বললেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কোনো পথ নাই, কোনো পথ নাই, কোনো পথই নাই। হুজুর মুখ দিয়ে যেটা বলেছেন সেটা যদি রাসূলের না হয় তাহলে হুজুরের বাঁচার কোনো পথ বিচারের মাঠে নেই। আর আরো মনে রাখবেন, হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। কাকে দিয়ে? হুজুর দিয়ে। হাদিস বুখারী মুসলিম। মাওলানা দানশীল শহীদ। আল্লাহ নবী বলছেন যে আমাকে একবার জিবরাইল একদা উপরে নিয়ে যাচ্ছে, তো আমি দেখলাম অনেক মানুষ তুকরাজ সাফম্বে মাকার জিমিনান নার, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, জিহ্বাকে ঠোঁটকে কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম জিবরাইল মান হাওলা, এরা কারা? তো জিবরাইল বলছেন হাওলায় খতবান মিন উম্মতে, এগুলো আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো। নেন এবার, ও তো দিন প্রচার করতে এসেছে, সে কোথায় সিলেট থেকে এসেছে আমাদের মাঝে, কত দূর থেকে এসেছে, বক্তব্য দিল, খাওয়ার দিলাম, টাকা দিলাম, কত সম্মান করলাম, ফলাফলে জিহ্বা কেটে নেওয়া হবে। কথা যদি রাসূলের না হয়। ধর্ম একজনের কথাতে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব ভালোভাবে মনে রাখবেন কথা, যে ধর্মে এক গিলাস পানি পান করলে 5টা বিধান লাগে, যে ধর্মে এক গিলাস পানি পান করতে 5টা বিধান লাগে, সে ধর্ম কোনো হুজুর দিয়ে চলতে পারে না। আর 5টাই রাসূলের বলা। তার 1 নম্বর ডান হাত, 2 নম্বর বিসমিল্লাহ, 3 নম্বর বসে, 4 নম্বর 3 শ্বাস, 5 নম্বর পাঁচ শেষে আলহামদুলিল্লাহ। সবটাই রাসূলের বলা। যেই ধর্মে এক গিলাস পানি পান করা যায় না, পানি পান করতে 5টা বিধান লাগে, সে ধর্ম এমনি চলে? সেটা বুজুর্গানের দিন দিয়ে চলে? ভুল কথা, ভুল হিসেব।
একেবারে জেহেন মস্তিষ্ককে একেবারে খালি রাখতে হবে। খালি রেখে শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিস ভিতরে আশ্রয় পাবে এরকম একটা গতিবিধি নিয়ে আসলে আপনি হক পাবেন। আপনি যদি শুধু আমাকে ভালোবাসেন, আব্দুর রাজ্জাক সাহেবকে খুব ভালোবাসেন, দেখছেন যে আমি একদিন বাম হাতে পানি খাচ্ছি, তখন কি হবে? আপনি যে আমাকে খুব ভালোবাসেন, তো আমি বাম হাতে পানি খাচ্ছি, এখন কি হবে? তাহলে আপনি বাম হাতে পানি খাবেন? ভালোবাসা এর নাম নয়। আব্দুর রাজ্জাক সাহেবকে ভালোবাসি, কোরআন হাদিসের কথা বলেন, কোরআন হাদিসের বাইরে যেটা হবে সেটা মানব না। আমরাও বিবেচনা করে দেখব, পাঁচজনকে জিজ্ঞাসা করে দেখব। দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে।